এটা দুইটা মিলিয়ে সেট থাকবে মাত্র 300 টাকা, কালার 300 টাকা, কাস্টমাইজ করে তারপর কিন্তু এটাও 300 টাকা, 300 টাকা।
যে কোনো এটা নিতে পারে।
মার্কেট চ্যালেঞ্জিং লাস্ট অন, তাই না?
ছিল লাস্ট
300 টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the fashion house থেকে আপনাদের জন্য উইন্টার স্পেশাল কিছু ফুল হাতার হ্যালো কিটি গেঞ্জি দিয়ে স্কার্ট সেট। এগুলো কিন্তু এটা সম্পূর্ণ হচ্ছে ফুল হাতার ভিতরে গেঞ্জি কটন কাপড় প্লাস স্কার্টটা থাকবে অরিজিনাল চায়না লিলেন, তাই না? আর এটা দুইটা মিলিয়ে সেট থাকবে মাত্র 300 টাকায়। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। গেঞ্জিটা সর্বোচ্চ 48 বডি পর্যন্ত পরতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। যে কোনো 3 পিস নিলেই তো হোলসেল, তাই না? এটাও 300 টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে তারপর কিন্তু নিতে পারবেন 300 টাকা। এটা একটা কালার, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ফাঁপা সিল্কের সাথে হ্যালো কিটি গেঞ্জি দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটাও 300 টাকা। এটা একটা কালার, অনলি 300 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, কন্ট্রাস্টগুলো দেখেন। এটা ছিল লাস্ট অন, তাই না? 300 টাকা। তো এগুলোর জন্য অবশ্যই কিন্তু ভিজিট করবেন the fashion house. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।